অনেকেই বলে থাকেন যে ভাই লোড টেস্ট সহ একটি ভিডিও দিয়েন এবং প্যাকেজ দিয়েন, তো আপনাদেরকে দিয়ে দিলাম অবশেষে লোড টেস্ট সহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগতম। তো অনেকেরই প্রশ্ন যে ভাই লোড টেস্ট সহ একটি ফুল প্যাকেজ ভালো একটি সিপের ভিডিও দিয়েন, তো দিয়ে দিলাম অবশেষে আপনাদেরকে। মোট 12টি আইটেম নিয়ে একটি প্যাকেজ করতেছি এবং এখানে হচ্ছে আপনার চারের যে বোতল রয়েছে সেটিতে কিন্তু আমরা লোড টেস্ট করব। এখানে হাফ কেজি করে আছে, টোটাল হচ্ছে 3টি বোতল আমি এখানে সিপের সাথে বেঁধে নিয়েছি, 1.5 কেজি। আরো লোড নিবে কিন্তু আমি 1.5 কেজি দিয়েই প্রথম করলাম। এই আমার ফার্স্ট লোড টেস্টের ভিডিও, জীবনের প্রথম এই চ্যানেলে আমি আপলোড করলাম লোড টেস্ট সহ ভিডিও। তো দেখতে পাচ্ছেন অনেকেই বলেন যে ভাই লোড টেস্ট সহ ভিডিও দিন। দেখেন খুব সহজে কিন্তু 1.5 কেজি একদম স্ট্রং ভাবে উঠে গেল, দেখতে পাইতেছেন। এটি কিন্তু খুব সহজে 1.5 কেজি উঠেছে এবং আরো উঠবে, কিন্তু আমি অত প্রথমেই দেই নাই যে যদি ভেঙে যায়, আমার মনের ভিতরে একটা ইয়া কাজ করতেছে যে যদি ভেঙে যায়, কিন্তু না ভাঙবে না, আরো 1 কেজির মতো এখানে লোড নিতে পারবে বোঝা যাচ্ছে। তো এটা হচ্ছে আমার প্রথম ফার্স্ট এবং এই চ্যানেলে ফার্স্ট লোড টেস্ট ভিডিও, দেখতে থাকুন। ফুল প্যাকেজ এই সিপটি দিয়েই পাবেন, চায়না একটি সিপ, দেখেন একদম ছুঁড়ে মারবো তাও ভাঙবে না। এটি হচ্ছে আপনার একটি ফুল প্যাকেজ। মোট 12টি আইটেম নিয়ে একটি প্যাকেজ করেছি, তার ভিতরে থাকবে হচ্ছে আপনার
ম্যানের পরিবর্তে। তো এটি হচ্ছে আপনার 10 ফিট পাবেন আমার কাছে। ফুল প্যাকেজের সাথে থাকবে হচ্ছে 10 ফিট। এটি হচ্ছে পুরাটা মেটাল উপরের সেকশনগুলো এবং ভিতরের পার্টগুলো রয়েছে হচ্ছে কার্বনের। আপনারা এটি দিয়ে এক কাটা, দুই কাটা এবং লাড্ডু থ্রো করতে পারবেন। আরও থাকবে হচ্ছে আপনার 4000 সিরিজের কুলহাই ব্যান্ডের একটি রিল পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আরও পেয়ে যাবেন হচ্ছে আপনার বেলুগা 40 mm এর সুতা, 19 কেজি 500 গ্রাম লোড ক্যাপাসিটি রয়েছে। আরও আপনারা চাইলে সাইজ পরিবর্তন করে নিতে পারবেন এবং চিনু বড়শি থাকবে এক পাতা। মোট আমরা 4টি টোন দিব ভাষা খেলার জন্য এবং সব কিছু করতে পারবেন। 4টি টোন থাকবে টোটাল এই প্যাকেজের সাথে, 4টি টোন পাবেন বাসা খেলার জন্য এবং যা করতে পারবেন। এবং সীসা থাকবে হলো 2 পিস। এটি হচ্ছে আপনার সুইবেল থাকবে, বড়শি তো থাকবেই। আরও পেয়ে যাবেন হচ্ছে মাছ ধরার স্প্রে, যেটি মেডিসিন, এটি থাকবে। আরও পেয়ে যাবেন হচ্ছে ফিশিং কোকোনাট, নারকেলের গুঁড়া আপনারা পেয়ে যাবেন রুই মাছ ধরার জন্য। ফুল প্যাকেজ পেয়ে যাবেন হচ্ছে আপনারা চাইলে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এটার ফুল প্যাকেজের মূল্য পড়বে হচ্ছে মাত্র 3200 টাকা। কুরিয়ার খরচ আপনাদের দিতে হবে। আরও থাকবে হচ্ছে আপনার, এটি হচ্ছে ফ্রি। হ্যান্ডেলগুলো অনেকের ভেঙে যায়, পরবর্তীতে আমাদেরকে ফোন করে বলেন যে ভাই একটা হ্যান্ডেল লাগবে, তো এই কারণে হচ্ছে আমরা হ্যান্ডেলগুলো একটি ফ্রি দিয়ে দিব, হুইলের যে হ্যান্ডেল। এই পুরা প্যাকেজের মূল্য পড়বে 3200 টাকা। ফুল প্যাকেজের প্রাইস পড়বে মাত্র 3200 টাকা। কুরিয়ার খরচ অ্যাড হবে, আপনাদের দিতে হবে। আমরা কিন্তু কুরিয়ার খরচটি অগ্রিম নিয়ে নেই। তো যাদের প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।